আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক, এটি করে কি মানুষের কোনো ক্ষতি করা যায়? পৃথিবীর প্রাচীন যুগ থেকে এই জিনিসটি মানুষের মধ্যে বিদ্যমান। মানুষ এ কাজটি করে আসছে দেদারসে, কিন্তু এতে কি আদৌ কোনো ফল আসে? মানুষের কি কোনো ক্ষতি করা যায় বা মানুষের কি কোনো ভালো করা যায় এ দ্বারা? এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এ বিষয় ইসলাম কি বলে? ইসলামের কি কোনো সমর্থন আছে এ বিষয়ে? ইসলাম কি এটাকে বিশ্বাস করে বা অন্যান্য ধর্ম এ সম্পর্কে কি বলে? এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আপনারা অনেকেই এ বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। আমি যখন থেকে ভিডিও করছি তখন থেকে আমাকে এই বিষয় সম্পর্কে প্রশ্ন করা হয়, কিন্তু আমি কোনো একটা বিষয়ের কারণে, কোনো একটা বিশেষ কারণের কারণে এ বিষয় সম্পর্কে আলোচনা করি না বা কথা বলি না। তবে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, কিন্তু খুবই সতর্কতার সাথে, এবং অনেক বিষয় আমি স্কিপ করব, যে বিষয় সম্পর্কে আপনাদের কাছে অনুরোধ থাকবে পরবর্তীতে আমাকে জিজ্ঞেস করবেন না আপনারা ওই বিষয়গুলি। তো চলুন কথা না বেড়ে বিস্তারিত বিষয় সম্পর্কে আমরা জেনে আসি। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক, এটি করে মানুষের ক্ষতি সাধন করা হয়। সর্বপ্রথম আমি আপনাকে বলে রাখি, এই বিষয়টি সম্পূর্ণ সত্য। ব্ল্যাক ম্যাজিক সম্পূর্ণ সত্য, অর্থাৎ কালো জাদু করে মানুষের ক্ষতি করা যায় এবং এটি দিয়ে মানুষকে প্রভাবিত করা যায়। ইসলাম দুটি বিষয় স্বীকৃতি দেয়, একটি হচ্ছে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক, আরেকটি হচ্ছে বদনজর। এই দুইটি বিষয় ইসলাম পরিপূর্ণ সমর্থন দেয়, অর্থাৎ ইসলাম এই দুটি জিনিস থেকে মানুষের বাঁচার রাস্তা বের করে দিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা এটি থেকে বাঁচার রাস্তা দিয়েছেন, সেহেতু এ কাজগুলি সত্যিকার অর্থে সংগঠিত হয়। প্রথমেই আসি কালো জাদু কিভাবে করা হয়। আমি আগেই বলেছি ভিডিওর অনেক অংশেই আমি স্কিপ করব, অনেক বিষয় আমি বলবো না, কারণ এই বিষয়গুলি আপনারা ভালোভাবে নেবেন না। আমি যদি অনেক বিষয় বলে দিই তাহলে ওগুলি আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন। আমি চাই না আমার কোনো কথা বা কাজ দিয়ে বা কালো জাদুর কোনো বিষয় দিয়ে আপনি কোনো খারাপ কাজে সে বিষয়গুলি প্রয়োগ করেন, কারণ এই বিষয়গুলি স্পষ্ট।